কাচা বাগারে মাংস দিয়ে দারুণ মজার একটা চিকেনের আইটেম, যেটা খেতে অসম্ভব ভালো লাগে রুটি পরোটার সাথে। অসম্ভব মজার এই ক্রিমি স্বাদের চিকেনটা কিন্তু একদিন বানিয়ে নিতে পারেন, যে কোনো সকালে অথবা রাতে ডিনারেও রাখতে পারেন। গরম গরম রুটি পরোটার সাথে অসম্ভব ভালো লাগছিল খেতে আজকে আমাদের সন্ধ্যার এই নাস্তাটা। তো চলেন কিভাবে কাচা বাগারে আমি রান্না করলাম দেখে নেই। প্রথমেই একদম ছোট ছোট করে আমি কিছুটা চিকেন নিয়েছি, কিছু হাড় সহ এবং কিছু হাড় ছাড়া মাংস খুব ছোট ছোট করে পিস করেছি। কাচা বাগার কেন বলেছি? সরাসরি গরম তেলের মধ্যে কোনো কাঁচা সবজি, মাছ, মাংস এইভাবে সরাসরি ঢেলে দিয়ে রান্না করলে এটাকে বলা হয় কাচা বাগার। তো এজন্য কাঁচা বাগারে বলা হলো রান্নাটা। আর এখন আমি কিছুটা সময় চিকেনটাকে তেলের উপরে একটু হালকা করে ভেজে নিলাম, তবে একেবারে কড়া করে ভাজবো না, যাতে মাংসের জুসিনেসটা চলে যায়। হালকা যখন ভাজা হয়ে গেছে, তেলটাও উপরে উঠে এসেছে, ঠিক তখন এখানে মশলা টশলা অ্যাড করে দিব। মশলার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা, রসুন, জিরা বাটা, আর সাথে গরম মশলা, তেজপাতা যা যা লাগে সব কিছু অ্যাড করে দিবেন মন মতো। তারপরে আস্তে আস্তে মশলাগুলো কষানো হবে আর চিকেনটাও খুব সুন্দর করে সিদ্ধ হবে। তো মাংসের সাথে মশলাটা যতক্ষণে কষানো হবে ততক্ষণে আপনি ওইদিকে রুটিটা বানিয়ে নেবেন বা পরোটাটা বানিয়ে নেবেন। আর এখানে আমি একটু গরম মশলা অ্যাড করে দিলাম, আর দিয়ে দিলাম একটু কালো গোলমরিচের গুঁড়া। আস্ত কালো গোলমরিচটা থাকলে সেটাই দিয়ে দিবেন। আমি আবার সবগুলো একসাথে এনে একেবারে ব্লেন্ড করে ফাঁকি করে নেই। দিয়ে দিলাম একটু তেজপাতা, একটু দারচিনি। যখন এই শুকনা মশলাটা মানে ফাঁকি মশলাটা অনেকটা বেশি ভাজা ভাজা হয়ে যাবে, দারুণ একটা কালারও চলে আসবে, ঠিক তখন আমরা অ্যাড করে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণ একটু বেশি করেই দিবেন, খেতে ভালো লাগবে। তো দিয়ে দিলাম আমার হাতের দেড় মুঠো পরিমাণ পেঁয়াজ। আর এখন দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা কাঁচামরিচ একটু থেতো করে নিয়েছি। কাঁচামরিচগুলো একটু হালকা করে বেটে নিলে দারুণ একটা ফ্লেভার হয় এই চিকেনটার। তো হালকা একটু বাটা দিয়ে দিয়ে দিয়েছি তিন থেকে চারটা কাঁচামরিচ। এভাবে আমরা আস্তে আস্তে পেঁয়াজটা নরম করে নেব। আর পেঁয়াজটা যখন অনেকটা নরম হয়ে আসবে ঠিক তখন এখানে অ্যাড করে দিলাম এক চামচ একদম উঁচু করে পাউডার দুধ। এই গুঁড়ো পাউডার দুধটার কারণেই কিন্তু এই চিকেনটার টেস্ট এতটা বেশি ক্রিমি লাগবে, সেই সাথে হালকা একটু মিষ্টি মিষ্টি টেস্ট লাগবে। রুটি পরোটার সাথে দারুণ লাগে খেতে। সামান্য একটু পানি অ্যাড করে দিলাম মশলাটা যাতে চিকেনটার মধ্যে খুব ভালোভাবে প্রবেশ করে তার জন্য। পানিটা অ্যাড করে দিয়েছি। এখন এভাবেই প্রায় দশ থেকে পনেরো মিনিট আস্তে আস্তে রান্না করে নেব। এতে করে চিকেনটা ভেতর থেকে একদম মোলায়েম হয়ে যাবে আর পেঁয়াজগুলো গলে যাবে আর চিকেনের কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে এতক্ষণ সময় ধরে রান্না করার ফলে। কিছুটা ভাজা জিরার গুঁড়া অ্যাড করে দিব। তো ভাজা জিরার গুঁড়াটা দিয়ে আমি আরও কিছুক্ষণ এভাবেই রান্না করে নিয়েছি।
লবণ টবণ হয়েছে কিনা চেখে মেখে দেখে নিলেই কিন্তু আমার চিকেনটা একদম রেডি হয়ে যাবে। তো চলেন আপনাদের একটু পরিবেশন করে দেখাই আমি আসলে কিভাবে আজকে এই নাস্তাটা পরিবেশন করেছিলাম গরম গরম রুটির সাথে। অসম্ভব মজা লাগছিল এই গরম গরম মচমচে রুটি দিয়ে এই চিকেনটা খেতে। আমার মতো করে একদিন ট্রাই করে দেখতে পারেন, আশা করি এই রুটি এবং চিকেনটা আপনার মনে ধরে যাবে। আর মনে যদি ধরেই যায় তাহলে একটা লাইক কমেন্ট করে একটু শেয়ার দিয়ে দিবেন, বাকি আপু ভাইয়েরাও যাতে একেবারে সাধ্যের মধ্যে এই সাধারণ খাবারগুলো অসাধারণ করে বানিয়ে খেতে পারে বাসায় বসেই। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কথা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সবার জন্য আমি অনেক অনেক দোয়া করি যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, কমেন্ট করেন এবং কষ্ট করে শেয়ার করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।